একজন মদখোরকে সংসদে পাঠান, একজন সুদখোরকে যদি সংসদে পাঠান, একজন চরিত্রহীন কোন ব্যক্তিকে যদি সংসদে পাঠান, ওই সংসদ থেকে কোরআনের আইন বাস্তবায়ন করা কখনোই সম্ভব নয়। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে এসেছিলেন একটাই মাত্র কারণ, এই কোরআনের ভিত্তিতে একটা সমাজ প্রতিষ্ঠিত হবে, কোরআনের ভিত্তিতে একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, সেই রাষ্ট্রের আইন চলবে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতির আলোকে। জোরে বলেন ঠিক কিনা? যদি আপনি এই আইন না মানেন, আল্লাহর কোরআন বলছে আপনি এখনো মোমেন হতে পারেন না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন। যারা আলেম আছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারেন, আপনি যাকাত আদায় করতে পারেন, বছরে এক মাস রোজা রাখতে পারেন, কিন্তু রাসূলুল্লাহর বিচার ব্যবস্থা যদি আপনি না মানেন, আল্লাহর কোরআন বলছে আপনি এখনো মুমিন হতে পারেন না। ফতোয়া নেবেন সূরা নিসার 65 নম্বর আয়াত। আমার কথা নাই, আল্লাহর কোরআনের কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার রবের কসম, কখনোই তোমরা মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না, যতক্ষণ না আমার নবী যে বিচার করে দিয়েছেন, আমার নবী যে সিদ্ধান্ত দিয়েছেন, আমার নবীর সিদ্ধান্ত যদি তুমি না মানো, তাহলে কখনোই তুমি মুমিন হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই কথার পরে বললেন, আমার নবীর সিদ্ধান্ত মেনে নিয়েছো, ভালো কথা, আমার নবীর সিদ্ধান্ত মেনেছ, কিন্তু তোমার মনের মধ্যে সন্দেহ ছিল বিচারটা এরকম না হয়ে এরকম হলে ভালো হতো, এরকম বজ্জাত মার্কা মুসলমান পৃথিবীতে জন্ম নেবে আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এই জন্য আজ থেকে 1450 বছর আগে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলে দিয়েছেন, আমার নবীর সিদ্ধান্ত মেনে নিয়েছো, কিন্তু মনের মধ্যে একটুখানি তোমার সন্দেহ ছিল। যদি তোমার মনের মধ্যে একটুখানি সন্দেহ নিয়ে আমার নবীর সুন্নাহকে মানো, আল্লাহর কোরআন বলছে তুমি এখনো মুমিন হতে পারো না।
রাসূলুল্লাহর সিদ্ধান্ত মানতে হবে, কোরআনের মধ্যে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এখন আবার কিছু লোক তৈরি হয়েছে, দেখবেন, তারা বলে যে কোরআন মানবো কিন্তু হাদিস মানবো না। হাদিস মানতে হবে, রাসূলুল্লাহর বিচার মানতে হবে, রাসূলুল্লাহর সিদ্ধান্ত মানতে হবে। আজ থেকে 1450 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, জোরে বলে ঠিক কিনা? রসুলের বিচার ব্যবস্থা আছে কোথায়? সব হাদিস। রসুল কিভাবে মানুষের সাথে কথা বলেছেন, কিভাবে তিনি রাষ্ট্র চালিয়েছেন, কিভাবে তিনি মসজিদে ইমামতি করেছেন, কিভাবে তিনি খুতবা দিয়েছেন, কিভাবে তিনি পারিবারিক বিরোধ মীমাংসা করেছেন, কিভাবে তিনি সাহাবীদেরকে গাইড করেছেন, সব হাদিসের মধ্যে আছে না নাই?